চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
চাচা হেনা কোথায়, এই টপিক নিয়ে আজকে কথা বলবো। আমাদের এক সময়ের খুবই জনপ্রিয় একজন নায়ক বাপ্পারাজ, বাপ্পারাজকে কপি করেছে একদম শাকিব খান পর্যন্ত।
চাচা, সাথী কোথায়? কি হলো, কথা বলছো না কেন?
তারপরে আবার প্রসেনজিৎ, অপার বাংলার একদম
কাকা, বাড়ি ঘর এত সাজানো কেন?
প্রসেনজিৎ আমাদের বাপ্পারাজকে কপি করেছে। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। চাচা হেনা কোথায়?
আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
শুনেছেন তো আপনারা বাপ্পারাজের এই ডায়লগটি। তারপরে এখন যায় আমাদের শাকিব খানের কাছে। চাচা আমার সাথী কোথায়?
চাচা কোথায়?
না, বিশ্বাস করি না, চলে গেল তো। তারপরে এখন যাই আমাদের এক সময়ের খুবই ব্যবসা সফল সিনেমা উপহার দেওয়া প্রসেনজিৎ, সেম ভাবে সেম ভাবে কিন্তু কপি করেছে আমাদের বাপ্পারাজকে।
কাকা, বাড়ি ঘর এত সাজানো কেন?
এটাই বাস্তব। I love you. <laughs> ঠিক আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে এত বছর পরে আবারও কেন নাড়া দিয়ে টিকটক, ফেসবুক, ইউটিউব পর্যন্ত ট্রেন্ডিং কাঁপাচ্ছে। আমাদের এক সময়ের জনপ্রিয় বাপ্পারাজ এত ধামাকা দিল ভাই, মানে এটাই হচ্ছে বাস্তব। মানে বাস্তব রূপে কখনো কখনো ঝড় হয়ে আসে, ভূমিকম্পের মতো তুফান হয়ে যায় আমাদের আগের সিনেমার কিছু কিছু সংলাপ। এই যে হেনা কোথায়, এটা নিয়ে ফেসবুক, ইউটিউব সব জায়গাতে ভাই ট্রেন্ডিং কাঁপাচ্ছে, এখনো পর্যন্ত ট্রেন্ডিং কাঁপাচ্ছে। আর এই বিষয়টি আগে আগে কিন্তু এরকম সিনেমাগুলো করে আসা হয়েছে, সেই সিনেমাগুলো এই বাপ্পারাজকে কপি করেছে কারা কারা, সেইটাই এখন বাস্তবায়ন হচ্ছে। এবার কি ট্রেন্ডিং কাঁপাচ্ছে এই বিষয়গুলো, এই হেনা কোথায়, সাথী কোথায়, এভরিথিং এখনই ফুটে আসছে। সো আমাদের বাপ্পারাজ আগের সিনেমাগুলো যে সেট করতো, এখন কিন্তু জেনারেশনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। কারণ আপনারা দেখবেন, আমার যদি একজন গার্লফ্রেন্ড থাকে, যদি আমাকে চাকা দিয়ে চলে যায়, তাহলে এই গানটি বাজানো হচ্ছে, এই গানটি শোনা হচ্ছে, এই স্ক্রিপ্ট গুলো দেখা হচ্ছে, এই সংলাপগুলো দেখে মনের ভাবটি প্রকাশ করছে কেউ টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে ইত্যাদি ইত্যাদি প্ল্যাটফর্মে। সো এই বিষয়টি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই আপনারা বলবেন বাপ্পারাজ, শাকিব খান, প্রসেনজিৎ, কার ডায়লগটি বা কার দৃশ্যটি বেশি হৃদয় কেড়েছে আপনার?